Srimad Bhagavad Gita শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবনের প্রতিদিনের সমস্যার সমাধান এবং মানসিক শান্তি অর্জনের এক চিরন্তন নির্দেশিকা। আমরা সবাই এটা জানি যে ভগবত গীতার শিক্ষা একটি মহাযুদ্ধের প্রাক্কালে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন। কিন্তু ভগবত গীতার শিক্ষা কি শুধুমাত্র একটি যুদ্ধক্ষেত্রের জন্যই প্রযোজ্য, নাকি দৈনন্দিন জীবনের প্রতিটি দিকের জন্যও সমান প্রাসঙ্গিক? ভগবত গীতার এই বাণীগুলি আমাদের কাজ, চিন্তাভাবনা এবং জীবনযাপনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে কি? আসুন আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। ভগবত গীতা থেকে শেখা যায় এমন পনেরোটি বাণীর কথা আজ আমি আপনাদেরকে বলবো। এগুলিকে বাণীও বলতে পারেন, আবার শিক্ষাও বলতে পারেন। শ্রীমদ্ ভগবত গীতা হয়তো আমরা অনেকেই পাঠ করে থাকি, কিন্তু কঠিন শ্লোকের মধ্যে যে অমৃত রস লুকিয়ে আছে তা আমাদের অনেকের কাছেই বোধগম্য হয় না। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমি আপনাকে গীতা থেকে কুড়িটি শিক্ষার কথা একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই আগামী কিছু মিনিট এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে চলুন সময় নষ্ট না করে এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা শুধুমাত্র এই দুনিয়ারই নয়, সমগ্র সৃষ্টির সবথেকে জ্ঞানী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক দেওয়া হয়েছিল। আর এই কথাগুলি খুবই সহজে অনুধাবন করে এবং মেনে চললে যে কোনো ব্যক্তি সেই সব কিছুই পেতে পারে যা সে মনে মনে পেতে চায়। যদি কেউ আনন্দে থাকতে চায় বা সফল হতে চায় বা নিজের জীবনকে আরও সুন্দরভাবে নির্বাহ করতে চায়, শ্রীমদ্ ভগবদ্গীতার থেকে বড় শিক্ষা আর কোনো কিছুই হতে পারে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি চেষ্টা করব যেমন করেই হোক, যতটা সহজভাবে সম্ভব ভগবদ্গীতার এই কথাগুলি আপনাদের সামনে যাতে উপস্থাপন করতে পারি। প্রথম শিক্ষা, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই নিয়ে আসে না, আর যখন সে মারা যায় তখনও সে কিছুই নিয়ে যেতে পারে না। এই জীবনে আপনি যা কিছু জন্মগ্রহণ করার পর লাভ করেছেন তা আপনার আসার আগে অন্য কারো ছিল, আর আপনি যখন সব ছেড়ে চির বিদায় নেবেন তখন সেই সব কিছু অন্য কারোর কাছে চলে যাবে। যে টাকা পয়সা আপনার আজ আছে, যে খ্যাতি, যে ক্ষমতা আপনার আজ আছে, তা একদিন অন্য কারোর কাছে ছিল। আজ হয়তো আপনি সেগুলির দাবি করতেই পারেন, কিন্তু একদিন আসবে যেদিন অন্য কেউ এসে আপনার লভ্য বস্তুর দাবি জানাবে, আপনার থেকে ছিনিয়ে নিয়ে যাবে। এটাই তো সৃষ্টির নিয়ম। ভগবদ্গীতার এটাই বড় শিক্ষা, যেটা পৃথিবীর সমস্ত মানুষকে বুঝতেই হবে। আচ্ছা, পরিবর্তনই যদি সংসারের নিয়ম হয়, তাহলে কিছু কি এরকম নেই যা অপরিবর্তনীয়, যা কখনো পরিবর্তনই হবে না, যা আপনার মৃত্যুর পরেও আপনারই থাকবে? হ্যাঁ আছে, আর সেটা হলো মনুষ্যত্ব। সবথেকে প্রথমে আমাদের ভালো মানুষ হতে হবে। আমরা সবাই পরমাত্মার অংশ, আর আমাদের আত্মা সেই পরমেশ্বরের সাথেই জুড়ে আছে।
আমাদের আত্মা কখনো খারাপ হতে পারে না, কিন্তু আমরা শরীরের সুখের জন্য প্রায়শই খারাপ কাজ বা ভুল কাজ করে ফেলি, আর তার পরিণতিও খারাপই হয়ে থাকে। যে যাই হোক, আজ আমাদের কাছে যা কিছুই থাক, সেটা প্রেম হোক, সম্পর্ক হোক, প্রতিপত্তি হোক বা ধনসম্পত্তি হোক, একদিন আমাদের থেকে অবশ্যই দূরে চলে যাবে। এটাই সৃষ্টিকর্তার নিয়ম যে গতকাল যা অন্য কারো ছিল আজ তা আপনার কাছে আছে, কিন্তু আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। দ্বিতীয় শিক্ষা, আজ আপনি জীবনে যা কিছুই হয়ে থাকেন না কেন, সেটা শুধুমাত্র আপনার মনের বিচার বা ভাবনা চিন্তার জন্যই হয়েছেন। কোনো ব্যক্তি মনের দিক থেকে কতটা উন্নত বা অবনত সেটা শুধুমাত্র তার চিন্তাভাবনা বা সেলফ বিলিফের উপর নির্ভর করে। একজন ভিখারিও যদি কোটিপতি হতে চায় না, যদি সে মন থেকে ধনী হতে চায়, এই দুনিয়ার কোনো শক্তি তাকে সেটা হওয়ার থেকে বাধা দিতে পারবে না। আর যদি কোনো ধনী লোক বা কোটিপতি নিজেকে নিঃস্ব করতে চায়, সেটাও খুব সহজ। যদি কোনো ক্রিকেটার বা ডাক্তার বা ব্যবসায়ী অন্যদের থেকে এগিয়ে থাকে, অন্যদের থেকে অনেক বেশি যোগ্যতা রাখে, সেটাও শুধুমাত্র তার নিজের বিচার বা আত্মবিশ্বাসের জন্যই পারে। যদি কোনো খেলোয়াড় গোল্ড মেডেল নিয়ে আসে, সেটাও তার পাওয়ারফুল থিঙ্কিং প্রসেসের জন্যই পারে। কোনো একটা কাজকে বাস্তবে শেষ করতে অনেক দিন লাগতে পারে, পাঁচ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, এমনকি সারা জীবনটাও লেগে যেতে পারে। কিন্তু এতগুলো বছরেও যদি আপনার পথ থেকে আপনি বিভ্রান্ত না হন, যদি পথভ্রষ্ট না হন, যদি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সেটা শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের জন্য। যদি আপনি মনে মনে কোনো লক্ষ্যকে জয় করে ফেলেন, তাহলে তাকে বাস্তবে জয় করা একটা উপলক্ষ মাত্র হয়ে যায়। কিন্তু এই আত্মবিশ্বাস শব্দটা শুনতে সহজ হলেও বাস্তবে একে আয়ত্ত করা খুবই কঠিন। কিন্তু আমরা চাইলে অভ্যাসের দ্বারা একে আয়ত্ত করতে পারি, কিন্তু সেই অভ্যাস হতে হবে মন থেকে, হৃদয় থেকে, বিবেক থেকে। এই ভিডিওর তৃতীয় শিক্ষা, কোনো কাজ ভালো না খারাপ সেটা নির্ভর করছে সেই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য। এই কাজ আপনি কেন করতে চান? আপনি কি এই জন্য কাজটি করছেন যাতে করে আপনার কোনো স্বার্থ চরিতার্থ হয়, নাকি আপনি এই জন্য করছেন যে সেই কাজে কারোর মঙ্গল হবে? যদি সেই কাজের পরিণাম ভালো হয়, যদি সেই কাজটি করে আপনি সাকসেসফুলও হন, তাহলেও সেই কাজটি ভালো না খারাপ তা নির্ভর করবে কাজটির উদ্দেশ্য ভালো ছিল নাকি খারাপ। যদি আপনার কর্মের পরিণাম খারাপও হয়, আপনি মনোমতো সাফল্য নাও পান, যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে তাহলে সেটা অবশ্যই ভালো কর্ম। ভেবে দেখুন, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরাও যুদ্ধ করেছিল, আবার কৌরবরাও যুদ্ধ করেছিল। কিন্তু পার্থক্য হলো পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করেছিল আর কৌরবরা অধর্মের জন্য। দুজনই একই যুদ্ধের ময়দানেই লড়েছিলেন এবং তাদের সম্পূর্ণ শক্তিকে একে অপরের বিরুদ্ধে প্রয়োগও করেছিলেন। কাজ এক হলেও, পরিশ্রম এক হলেও কৌরবরা পরাজিত হয়ে গেল আর পাণ্ডবরা জিতে গেল।
এর কারণ কি? এর কারণ হলো উদ্দেশ্য, ইন্টেনশন। তাই গীতা আমাদের শেখায় যে কোনো কাজ করার পিছনের উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে সেই কর্মটি অবশ্যই ভালো কর্ম। এটা যায় আসে না যে সেই কাজে আপনি সফল হলেন নাকি ব্যর্থ হলেন। যেমন ধরুন, একটি লোক আরেকটি লোককে ঠকানোয় সফল হলো। সফল হলেও যেহেতু তার কাজের উদ্দেশ্য খারাপ ছিল, তাই এই কাজটি অবশ্যই খারাপ কাজ। আশা করি কর্মের এই তত্ত্ব আপনার কাছে পরিষ্কার হয়েছে। ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা, এই পৃথিবীর সবথেকে শান্ত ব্যক্তি হল সে যার আত্মা এবং বুদ্ধি একই দিকে কাজ করে, যার মস্তিষ্ক এবং মন একসাথে কাজ করে। শুনতে একটু অবাক লাগে, একজন মানুষ কখনো সুখী হতে পারে না যার ভাবনা চিন্তায় অনেক প্রত্যাশা থাকে, আর যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না তখন তার মনে ক্রোধের জন্ম হয়। সে এটা ভেবে অল্পেতেই রেগে যায় যে আমার এই আশা কেন পূরণ হলো না। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে সেটা করতে পারেন যেটা আপনি করতে চান, আর যেটার উদ্দেশ্য সৎ এবং আপনাকে শান্তি দেয়, আর যেটা আপনার করা উচিতও, তাহলে আপনাকে সর্বদাই আনন্দে থাকা থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের মনের অশান্তির সবথেকে বড় কারণ, আমরা আমাদের আনন্দগুলোকে অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি প্রত্যাশার সাথে হৃদয়ের একটা ছোট্ট কোণে বেঁধে রেখে দিই। কিন্তু আনন্দ বা হ্যাপিনেস আসলে কি? It is a state of mind. এটা মনের একটা অবস্থা মাত্র। তাই তো বলা হয়, যা আপনার মনে হয় সেটাই করুন। যদি আপনার মনে হয় আমি খোলা আকাশে পাখির মতো উড়ে বেড়াবো, তাহলে তাই করুন। নিজের বিচার, নিজের সিদ্ধান্ত, নিজের মস্তিষ্ক এবং হৃদয়কে এক সরলরেখায় রেখে জীবনে এগিয়ে চলুন। পঞ্চম শিক্ষা, সত্য এবং সৎ গুণকে না তো কখনো হারানো যায় আর না তো কখনো লুকোনো যায়। সেই জন্যই সত্য কথা বলতে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে কখনো পিছপা হবেন না। এই বিষয়ে ভগবান নিজেও বলেন যে সত্য এবং সূর্যের কিরণকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সত্য এবং চন্দ্রের জ্যোৎস্নাকে বেশিক্ষণ আড়ালে রাখা যায় না। একটা সময়ের পরে তাকে সবার সম্মুখে আসতেই হবে। আপনিও তাদেরকে সামনে আসা থেকে আটকাতে পারবেন না। তাই আজ যদি আপনি এমন কাজ করছেন যেটা ভুল, যার উদ্দেশ্য খারাপ, যার মধ্যে মিথ্যা লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, আপনার উচিত সেই কাজকে আজই পরিত্যাগ করা। কারণ কোনো না কোনো দিন আপনারই মিথ্যার মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রতিদিনের জীবনে অনেক মিথ্যা কথা বলে থাকি। কখনো অন্যের দোষারোপ থেকে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলি, তো কখনো নিজের স্বার্থের জন্য, লাভের জন্য মিথ্যা বলে থাকি। শ্রীমদ্ ভগবদ্গীতায় এটাও বলা হয়েছে যে যদি আপনাকে এরকম কোনো সত্য কথা বলতে হয় যাতে একজন বিপন্ন ব্যক্তি আরও বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এরকম সত্য কখনোই ভালো হয় না। কিন্তু যদি আপনাকে কোনো পরিস্থিতিতে এইরকম মিথ্যা কথা বলতে হয় যাতে কারোর ভালো হয় কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, তাহলে এরকম মিথ্যা কথা খারাপও হয় না।
কারোর সাথে যেন অন্যায় না হয়, কারোর সাথে যেন কোনো খারাপ না হয়। এই সত্যের মিথ্যা বা মিথ্যার সত্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝা দরকার, আর সেটা আপনি করবেন আপনার হৃদয় দিয়ে, আপনার বিবেক দিয়ে। যে কোনো পরিস্থিতিতে আপনাকে কি বলতে হবে আর কি করতে হবে। ষষ্ঠ শিক্ষা, এই পৃথিবীতে আমরা কেন এসেছি? এই পৃথিবীতে আমরা সবাই নিজেদের ভালো করে গড়ে তোলার জন্য এসেছি, ভালো কিছু শেখার জন্য এসেছি। আর যে সেটা করছে সে প্রতিদিন অনবরত কষ্ট পেয়েই চলেছে। মানুষের মৃত্যু দুভাবে হয়ে থাকে। এক তো যখন তার শরীরের বয়স হয়ে যায়, শরীরে রক্তের প্রবাহ বন্ধ হয়ে যায় আর হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়, তখন তার মৃত্যু হয়ে যায়, যা আমরা সবাই জানি। এটাকে স্বাভাবিক মৃত্যু বলা হয়। কিন্তু দ্বিতীয় মৃত্যু মানুষের কখন হয়? দ্বিতীয়বার কখন মানুষ মারা যায়? যখন সে মন থেকে হেরে যায় আর নিজের মনে এটা ভেবে নেয় যে এই কাজ আমার দ্বারা সম্ভব নয়, এই কাজ আমার অসাধ্য। যখন কোনো মানুষ কোনো সমস্যার সামনে মাথা ঝুঁকিয়ে ফেলে, সে এটা মনে করে যে এটা তো অনেক বড় সমস্যা, এর সমাধান আমার সামর্থ্যের বাইরে, তখন মানুষের আত্মবিশ্বাস মরে যায়। সেই মানুষ জীবন্ত মৃতদেহের মতো বেঁচে থাকে। শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে যে আমাদের আত্মা প্রত্যেক জন্মে নিজেদের উন্নত করতে করতে নিজের যাত্রাপথে আগে এগোতে থাকে। এভাবেই যখন সে একটা লেভেলে পৌঁছে যায়, তখন তার পরমাত্মার সাথে মিলন ঘটে যায়, আর তারপর তার আর শরীর ধারণের প্রয়োজন হয় না। এটাকেই বলা হয় জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া। আমাদের উৎপত্তি যেখান থেকে হয়েছে, অর্থাৎ সেই পরমপিতা যাকে আমরা ভগবান বলি, আপনি এটা ভেবে দেখুন, যে আমাকে তৈরি করেছে সে যদি এতটা মজবুত হতে পারে, তাহলে আপনি কমজোর কিভাবে হতে পারেন? সেই জন্যই আমাদের কখনো মন থেকে হেরে যাওয়া উচিত নয়। মন থেকে হেরে যাওয়ার অর্থ হল মনের মৃত্যু ঘটা, আর মন ছাড়া আমাদের শরীরের কি বা মূল্য থাকে? সপ্তম শিক্ষা, এই দুনিয়ায় যখনই কোনো মহান ব্যক্তি কোনো কাজ করে, অন্য লোকেরাও তাকে অনুসরণ করে সেই কাজটাই করে। লক্ষ্য করে দেখবেন, কোনো নতুন সিনেমার কোনো হিরো যখন কোনো নতুন হেয়ারস্টাইল বা ডান্স স্টেপ নিয়ে আসে, তখন সবাই সেটাকে ফলো করে, ট্রেন্ডিং হয়ে যায়, তাই না? সবাই সেটাকেই কপি করে। আশ্চর্যের কথা দেখুন, এই বিষয়টাই শ্রীকৃষ্ণ মহাভারতেও বলেছিলেন কত হাজার বছর আগে। হে অর্জুন, যদি তুমি যুদ্ধ না করো, সবাই তোমাকে কটু কথা শোনাবে, তোমার বংশকে কুকথা শোনাবে, লোকে তোমাকে নিয়ে মজা করবে, বলবে দেখো অর্জুন কত ভীতু। কিন্তু যুদ্ধ করে যদি তুমি জিতে যাও, তাহলে আগামী প্রজন্মের জন্য তুমি একটা উদাহরণ হয়ে থাকবে। আর উদাহরণ এটা হবে যে অধর্ম সবসময় ধর্মের কাছে পরাজিতই হয়। তুমি যদি সাহসিকতা দেখিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ করো, তোমার আগামী প্রজন্ম তোমাকেই অনুসরণ করবে এবং তোমার প্রশংসাও করবে।
ভগবান শ্রীকৃষ্ণের এই কথায় একটি গভীর অর্থ লুকিয়ে আছে যে আপনি যদি জীবনের এমন লেভেল বা পজিশনে থাকেন যেখানে পৌঁছানো একজন সাধারণ লোকের পক্ষে সম্ভব নয়, তো আপনার হাই পজিশনে থেকে এই দুনিয়ার জন্য এমন একটা এক্সাম্পল সেট করতে হবে যেটা সবাইকে সঠিক দিশা দেখায়, সবার জন্য মঙ্গলজনক হয়। তাই আপনি ভালো কাজ করতে থাকুন, ভালো বিচার এবং ভালো চিন্তাভাবনা রাখুন, দেখবেন এই কর্মই আপনাকে একদিন মহান করে তুলবে। অষ্টম শিক্ষা, আমাদের শরীরের থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের থেকেও বেশি ইম্পর্টেন্ট আমাদের মনের বিচার বা থিঙ্কিংস, আর আমাদের মনের বিচারের থেকেও যা ঊর্ধ্বে তা হলো আমাদের আত্মা বা সোল। এই শিক্ষাটি একটু আধ্যাত্মিক মনে হয়, কিন্তু আমি আপনাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি বুঝতে পারেন আর নিজের জীবনে সেটাকে প্রয়োগও করতে পারেন। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, আমাদের শরীর তো এমন এক জিনিস যা শুধু নিজের কথাই ভাবে আর নিজের ইন্দ্রিয় তৃপ্তির কথা ভাবে, তাই তার স্তর বা লেভেল সবথেকে নিচে থাকে। তার উপরে ওঠার পর কোনো একজন ব্যক্তি অন্য চিন্তাভাবনা করার অবকাশ পায়। এক্ষেত্রে চান্স থাকে সে এমন একটা কিছু ভাবুক বা করুক যেখান থেকে তার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। আর যে নিজের বিচার বুদ্ধি লেভেলের ওপরে উঠে ইন্টেলিজেন্সের লেভেলে পৌঁছে যায়, তখন সেই ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে সে নিজের থটস, নিজের ডিজায়ার এবং চাওয়া পাওয়াকে কন্ট্রোল করতে পারে, নিজের শরীরকে নিয়ন্ত্রণও করতে পারে। আর যে আধ্যাত্মিক স্তরে উঠে যায়, যেমন শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম তো করুন, কিন্তু এটা ভেবে নয় যে আপনি করছেন, আপনি এটা ভাবুন যে ভগবান আপনাকে দিয়ে করাচ্ছেন। তো আপনি যদি এরকম ভাবতে শুরু করে দেন, তাহলে আপনি চিন্তার সেই স্তরে পৌঁছে যাবেন যেখানে ভগবানকে লাভ করা যায়। নবম শিক্ষা, সুখে থাকা বা দুঃখে থাকা আপনার মনের একটা অনুভূতি মাত্র, তার বাইরে জগতের সাথে কোনো সম্পর্কই নেই। ইংরেজিতে বলে being happy or being sad, they both are your choice. এই দুঃখ বা সুখ আপনি ভেবে নিন দুটো কুয়োর মতো, আপনি ডিসাইড করুন আপনি কোন কুয়োতে থাকতে চান। যদি আপনি আনন্দ দিয়ে পরিপূর্ণ কুয়োটিতে থাকতে চান, তাহলে কেউ আপনাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার হাজার চেষ্টা করুক না কেন, আপনাকে দুঃখ দেওয়ার যত চেষ্টাই করুক না কেন, এটা আপনার উপর নির্ভর করে আপনি সুখের কুয়োটি থেকে বেরোতে চান নাকি চান না। Same thing also applies in sadness. আপনি যদি মনস্থির করে ফেলেন যে আমাকে তো দুঃখেই থাকতে হবে, আর দুঃখের অতল গহ্বরের কুয়ো থেকে বেরোতেই না চান, তাহলে দুনিয়ার সবথেকে বড় সুখও আপনাকে আনন্দিত করতে পারবে না। সুখে থাকা বা দুঃখে থাকা আপনার চয়েস, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার যে আপনি কেমন থাকতে চান। এই ভিডিওর এবং ভগবদ্গীতার দশ নম্বর শিক্ষা, আমাদের মনে হতে পারে যে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা খুবই কঠিন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পৃথিবীতে অসম্ভব বলে কিছুই হয় না। আমাদের বিচার, আমাদের মন এবং আমাদের ভাবনা চিন্তাকে আমরা নিজেদের বশে করতে পারি। শর্ত হলো একটাই, যে আমাদের সেটা মন থেকে করতে চাইতে হবে, আমাদের সেটা অভ্যাস করতে হবে। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে হে অর্জুন, তোমাকে নিজের মনকে নিয়ন্ত্রণে রেখে এখন শুধুমাত্র যুদ্ধ করার জন্য মনোনিবেশ করতে হবে, তখন অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনি বলে তো দিলেন যে এই মন সমস্ত দুঃখের কারণ, সমস্ত ব্যাধির কারণ, কিন্তু এটা তো অসম্ভব যে মনুষ্য নিজের মনকে পুরোপুরি নিজের বশে করে ফেলবে। এরকম কোনো পদ্ধতি কি আছে? এমন কি করা যায় যাতে আমি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে পৃথিবীতে এমন কিছু কাজ নেই যা মানুষ করতে পারে না। আচ্ছা ভেবে দেখুন, কখনো কি আমরা ভেবেছিলাম যে আমরা চাঁদে যেতে পারবো? অসম্ভব কিছুই হয় না। চেষ্টা করলে যে কোনো কঠিন কাজকে সহজ করে নেওয়া যায়। যদি কেউ পর্বতকেও জয় করতে চায় আর সেটা একবারে নাও হয়, তাহলে তাকে প্রয়াস করে যেতে হবে। যদি আপনি বারবার ফেল হয়ে যান আর আপনাকে সেই কাজে সাকসেস পেতেই হয়, তাহলে আপনার ফেল হওয়ার সংখ্যাকে বাড়াতে হবে। একজন মহান ব্যক্তি বলেছিলেন যে যদি আপনাকে পাহাড়ে উঠতে হয়, তাহলে আপনাকে শুধু এটা দেখতে হবে যে আমাকে পাহাড়ে উঠতে হবে, কিন্তু আপনাকে এটা দেখলে হবে না যে আমি দশ বার প্র্যাকটিস করে উঠতে পারলাম নাকি একশো বারে। উঠতে হবে মানে উঠতেই হবে। আপনার প্র্যাকটিস, আপনার ডিটারমিনেশন যত বাড়বে, আপনার মনের অবিশ্বাসের পাহাড়টাকে ভেঙে আপনার পায়ের নিচে নামিয়ে দিতে পারবেন আপনি নিজেই। শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস আর প্রয়াস করলে সব কিছু সম্ভব, যেটা কোনো কঠিন কাজই হোক বা নিজের মনকে নিয়ন্ত্রণ করাই হোক। এগারো নম্বর শিক্ষা, এই পৃথিবীতে যে কোনো জিনিস, সেটা ভালো হোক বা খারাপ, সেটা কোনো কারণ ছাড়া ঘটতে পারে না। অনেকদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র মহিলা বাস করতেন। তার যখন সন্তান হলো, সে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক ছিল, কিন্তু কোনো এক দুর্ঘটনায় সেই বাচ্চাটির একটি আঙুল কেটে বাদ পড়ে। তার মা অর্থাৎ সেই মহিলা অত্যন্ত দুঃখ পেলেন যে তার সন্তানের সাথেই এমনটা হতে হলো। আর এই কারণের জন্য তিনি সবসময় ভগবানকে দোষারোপ করতেন। বলতেন, জানি না ভগবানের সাথে আমার কিসের শত্রুতা যে তাকে আমার ছেলের হাতের আঙুল কেটে নিতে হলো। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন সেই গ্রামে এক মায়াবী রাক্ষস এলো। সেই রাক্ষস নিজের শক্তির বৃদ্ধির জন্য ছোট ছোট বাচ্চাদের বলির জন্য উৎসর্গ করতে চেয়েছিল। সে গ্রামে ছোট শিশুদের অপহরণ করল এবং বলি দেওয়ার জন্য তৈরি হলো। যখনই সে ওই মহিলাটির বাচ্চাটিকে বলি দিতে উদ্যত হলো, তখনই তার মনে পড়ে গেল তার গুরুর বলে দেওয়া একটি শর্তের কথা, যে শিশুকেই তুমি বলি দাও না কেন, তার শরীর যেন সম্পূর্ণ নিখুঁত হয়।
তাই বাধ্য হয়ে সেই বাচ্চাটিকে সেই রাক্ষস মুক্তি দিল। তার মা অর্থাৎ সেই মহিলা এটা বুঝতে পারল। অর্থাৎ আমাদের প্রথম শিক্ষা যেটা আমরা বুঝলাম, পৃথিবীতে যা কিছুই ঘটে থাক, সেটা আপাতদৃষ্টিতে ভালো হোক বা খারাপ, তা কখনোই কোনো কারণ ছাড়া হয় না। বারো নম্বর শিক্ষা, লোভ, ক্রোধ আর কাম, এই তিন হল নরকের দরজা। লোভ বা কোনো কিছু পাওয়ার ইচ্ছা। দেখুন, জীবনযাপন করার জন্য আমাদের একটা লক্ষ্য স্থির করতেই হয়। লক্ষ্য ছাড়া তো জীবনে চলা যায় না, আর লক্ষ্য পূরণের জন্য আমাদের মনে আকাঙ্ক্ষা থাকতেই হবে। কিন্তু যদি সেই আকাঙ্ক্ষা শুধুমাত্র নিজের মধ্যেই সীমিত থেকে যায়, আর যদি আপনার এই আকাঙ্ক্ষার কারণে অন্য কারোর ক্ষতি হবে কিনা এতে আপনি বিন্দুমাত্র বিচলিত না হন, তখন সেই আকাঙ্ক্ষা আপনার অনেক দুঃখের কারণ হয়ে উঠবে। কারণ কখনো না কখনো তার পরিণতির সাথে আপনাকে লড়াই করতেই হবে। ক্রোধ বা রাগ, রাগের প্রসঙ্গে আর কি বা বলবো, আমাদের দুর্বলতার সবথেকে বড় প্রমাণই হল এই রাগ। যে ব্যক্তি যত বেশি ক্রোধ প্রকাশ করেন তিনি তত বেশি দুর্বল। এটা মেনে নেওয়া যায় যে কারো ভালো করার জন্য আপনি রেগে যাওয়ার একটু অভিনয় করলেন, কিন্তু এটা কীরকম কথা যে রেগে গিয়ে আমরা যা ইচ্ছা বলে দিলাম, চোখ লাল করে গলা ফুলিয়ে চিৎকার করলাম, নিজেই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলাম। লোভ। আপনারা সোনার ডিম পাড়া হাঁসের গল্পটা নিশ্চয়ই শুনেছেন। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত, কিন্তু তার মালিক অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে ভাবলেন যে না জানি এর পেটে কত সোনার ডিম আছে, আর আমি একটা করে ডিম চাই না, আমার সব সোনার ডিম একসাথে চাই। আমি এখনই এই হাঁসটাকে হত্যা করে সব ডিম বের করে নেব। কিন্তু পরিণতি কি হলো? সেই হাঁসটি মারা গেল, আর পরের দিন থেকে সোনার ডিম পাওয়া বন্ধ হয়ে গেল। বাসনা বা ডিজায়ার, রাগ বা অ্যাঙ্গার আর লোভ বা গ্রিড, এই তিনকে এই জন্যই নরকের দরজা বলা হয়। আর আমি এখানে মৃত্যুর পরে নরকের কথা বলছি না। নরকের সমান জীবনযাপন করা মৃত্যুর পরে নরকের থেকেও ভয়ঙ্কর। তেরো নম্বর শিক্ষা, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই নিয়ে আসে না, আর যখন সে মারা যায় তখনও সে কিছুই নিয়ে যেতেও পারে না। এই জীবনে আপনি যা কিছুই জন্মগ্রহণ করার পর লাভ করেছেন তা আপনার আসার আগে অন্য কারো ছিল, আর আপনি যখন সব ছেড়ে চির বিদায় নেবেন তখন সেই সব কিছু অন্য কারো হয়ে যাবে। যে টাকা পয়সা আপনার আজ আছে, যে খ্যাতি, যে ক্ষমতা আপনার আছে, তা একদিন অন্য কারোর কাছে ছিল। আজ হয়তো আপনি সেগুলির দাবি করতেই পারেন, কিন্তু একদিন আসবে যেদিন অন্য কেউ এসে আপনার লভ্য বস্তুর দাবি জানাবে, আপনার থেকে ছিনিয়ে নিয়ে যাবে। এটাই তো সৃষ্টির নিয়ম। ভগবদ্গীতার এটাই বড় শিক্ষা, যেটা পৃথিবীর সমস্ত মানুষকে বুঝতেই হবে।
আচ্ছা, পরিবর্তনই যদি সংসারের নিয়ম হয়, তাহলে কিছু কি এরকম নেই যা অপরিবর্তনীয়, যা কখনো পরিবর্তন হবে না, যা আপনার মৃত্যুর পরেও আপনারই থাকবে? হ্যাঁ আছে, আর সেটা হলো মনুষ্যত্ব। সবথেকে প্রথমে আমাদের ভালো মানুষ হতে হবে। আমরা সবাই পরমাত্মার অংশ, আর আমাদের আত্মা সেই পরমেশ্বরের সাথেই জুড়ে আছে। আমাদের আত্মা কখনো খারাপ হতে পারে না, কিন্তু আমরা শরীরের সুখের জন্য প্রায়শই খারাপ কাজ বা ভুল কাজ করে বসি, আর তার পরিণতিও খারাপই হয়ে থাকে। যে যাই হোক, আজ আমাদের কাছে যা কিছুই থাক, সেটা প্রেম হোক, সম্পর্ক হোক, প্রতিপত্তি হোক বা ধনসম্পত্তি হোক, একদিন আমাদের থেকে অবশ্যই দূরে চলে যাবে। এটাই সৃষ্টিকর্তার নিয়ম যে গতকাল যা অন্য কারো ছিল আজ তা আপনার কাছে আছে, কিন্তু আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। চোদ্দ নম্বর শিক্ষা, যদি আপনি জীবনে কিছু পেতে চান তাহলে আপনাকে তা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে নাও চান তাহলে সেই জিনিস লাভ করতে না পারলেও যেন আপনার মনে দুঃখ না হয় এটা ভেবে যে আমি সেই সব কিছুই পাইনি যা আমি পেতে চেয়েছিলাম। You must accept the result of your karma. যদি আপনি আপনার কর্মের ভালো ফল প্রত্যাশা করেন অথবা আপনি জীবনে সত্যিই কিছু লক্ষ্যকে পাওয়া খুব জরুরি বলে মনে করেন, তাহলে এটা দেখবেন না যে পরিশ্রম করার সঠিক সময় কখন, বা এটা দেখবেন না যে আপনার খিদে পেয়েছে বা তেষ্টা পেয়েছে। আপনি এটা দেখবেন না যে আপনার ঘুম পাচ্ছে বা গরম লাগছে নাকি ঠান্ডা লাগছে। যদি আপনি জীবনে কিছু পেতে চান বা কোনো লক্ষ্য আপনার জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট হয়, তাহলে আপনাকে লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে। আর যদি আপনি পরিশ্রম না করতে চান, খাটতে না চান, তাহলে আপনার মধ্যে এটুকু সহ্য করতে পারার ক্ষমতা থাকা বাঞ্ছনীয়। যেটুকুই জীবনে পান সেটা খুব অল্প হতে পারে, কিছু নাও হতে পারে, যত খারাপই হোক আপনার সাথে, অন্যায় হোক, আপনার মধ্যে সেটাকে মেনে নেওয়ার সহ্য শক্তি থাকা চাই, যাতে এই দুঃখটাকে আপনি সইতে পারেন। কারণ এটা আপনার লাইফ, আপনার ড্রিম, আপনার পরিশ্রম। যার পরিশ্রম করার কথা সে সেটা ঠিকমতো করেই সুখভোগ করছে। আর যে ব্যক্তি জেগে জেগে স্বপ্ন দেখে তার স্বপ্ন আজও একই রকম থেকে গেছে যেটা প্রথমে ছিল যখন সে তার স্বপ্ন দেখতে শুরু করেছিল। তাই আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। এই ভিডিওর শেষ এবং পনেরো নম্বর শিক্ষা, আপনার কাজ করার স্বাধীনতা তো আছেই, কিন্তু সেই কাজের পরিণামস্বরূপ আপনার হার বা জিতের মধ্যে নিজেকে বেঁধে রাখা উচিত নয়। এটা একমাত্র জিনিস যেটা মানুষ যদি বুঝে যায় তাহলে তার জীবনের একশো শতাংশ দুঃখ কষ্ট সেখানেই শেষ হয়ে যাবে। আর সে যে কোনো রকম বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে পরিশ্রম করতে পারবে, যে কোনো রকম বাধাকে ইগনোর করে নিজের কাজ করতে পারবে। এরকম কোনো লক্ষ্যই থাকবে না যেটা সে না পেতে পারে। এরকম কোনো বিদ্যা, এরকম কোনো লক্ষ্য, এরকম কোনো বস্তু, এরকম কোনো আকাঙ্ক্ষাই থাকবে না যা সে আয়ত্ত করতে না পারে।
আর সবথেকে বেশি ভালো কথা যেটা, আপনি যদি খুব বড় কিছু অ্যাচিভ করতে পারেন, আপনার মধ্যে কোনো অহংকার থাকবে না, আপনার মধ্যে কোনো অ্যারোগেন্স থাকবে না। আপনার দ্বারা করা কাজের উদ্দেশ্য যেন কখনো এমন না হয় যে আমি যদি এটা করে ফেলি তো এই ফল পাব। অনেক সময় এরকম হয় যে আমরা পরিশ্রম তো করি, কিন্তু পরিশ্রমের থেকেও আমাদের মনের মধ্যে অনেক বেশি আকাঙ্ক্ষা কাজ করে, কোনো জিনিসকে পাওয়ার লোভ অনেক বেশি থাকে। আর আমরা সবসময় এটা ভাবতে থাকি যে আমি তো খাটছি, পরিশ্রম করছি, তো আমি সাকসেস কেন পাবো না? আমার সাকসেস পাওয়া উচিত, আমি ডিজার্ভ করি, আমার পাওয়ার অধিকার আছে। আমাদের এক্সপেকটেশন এত হাই হয়ে যায় যতটা আমাদের পরিশ্রম হওয়া উচিত। কিন্তু আপনার কাজে যদি আপনি সফল নাও হন, তাহলে একটা কথা আপনার অবশ্যই মনে রাখা দরকার যে আপনি এই কাজে সফল না হলেও অন্য কেউ তো সেই কাজে নিশ্চয়ই সফলতা পেয়েছে, সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছে। আর সেই সাকসেস, সেই সফলতা যদি তার জায়গায় আপনি পেয়ে যেতেন, তাহলে কোনো না কোনো জায়গায় তার সাথে অন্যায় হতো, কারণ সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছিল, তার কর্ম আপনার থেকে বেশি সংগ্রামশীল ছিল। আর যেদিন আপনার কর্ম সবার থেকে বেশি হয়ে যাবে, সেদিন সফলতাও আপনার সাথেই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের ফলের কথা চিন্তা করতে বারণ করেছিলেন। তিনি বলেছিলেন, হে অর্জুন, তুমি যুদ্ধে যেত বা হারো, তোমাকে আমার কাছেই আসতে হবে। এরকম তো নয় যে যুদ্ধে জিতে গেলে তুমি অন্য কোথাও চলে যাবে, বা এরকমও নয় যে যুদ্ধে হেরে গিয়ে তুমি অন্য কোথাও চলে যাবে। যেমন সব প্রথমে ছিল, পরেও তা একই থাকবে। সেই জন্য তুমি ওঠো এবং যুদ্ধ করো, এবং যুদ্ধের ফলাফলের কথা চিন্তা না করে এটা ভাবো যে এই যুদ্ধ অর্জুন নয়, স্বয়ং আমি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ করাচ্ছেন। আর এই যুদ্ধের পরিণাম যাই হোক না কেন, অর্জুনের যুদ্ধ করার কথা ছিল, সে করেছে। শ্রীকৃষ্ণের কর্মের ফল দেওয়ার কথা ছিল, তিনি দিয়েছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি তো নিমিত্ত মাত্র, তুমি তো একটা ছোট উপলক্ষ মাত্র, কিন্তু বাস্তবে সেই কাজ আমিই করছি। তাই বন্ধুরা, আপনারা নিজের কাজে মনোনিবেশ করুন। কে আপনাকে ফেলিওর বলল না লুজার বলল সেদিকে ধ্যান দেবেন না। শ্রোতা বন্ধুরা, আজকের মতো ভগবদ্গীতার এই আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।